Rahul, Dhruv Jurel এবং rabindra Jadeja ট্রিপল সেঞ্চুরিতে দ্বিতীয় দিন খেলা শেষে ভারতের লিড দুশো ছিয়াশি। বন্ধুরা, ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্টের দ্বিতীয় দিন খেলা শেষ। আর আমরা এটা বলতেই পারি যে প্রথম টেস্টের প্রথম দিন যদি মোহাম্মদ সিরাজ ও জাসপ্রীত বুমরার হয়, আজকের দ্বিতীয় দিন হলো kl Rahul, dhruv jurel এবং rabindra Jadeja র। আমরা আজকে শুরুতেই প্রথম সেশনে দেখতে পেলাম যে ন বছর পর ভারতের মাটিতে kl Rahul সেঞ্চুরি করলো, এগারোতম টেস্ট সেঞ্চুরি করলো। ঠিক রাহুল যে যখন আউট হয়ে যায়, তারপরে dhruv jurel ও rabindra Jadeja র মধ্যে দুশোই ছয় রানের একটা পার্টনারশিপ, যেখানে ধ্রুব জুরেলের একশো পঁচিশ রানের একটা অসাধারণ ব্রিলিয়ান্ট ইনিংস কিন্তু আমরা দেখতে পেলাম, যেখানে dhruv jurel অ্যাজ এ ভারতীয় খেলোয়াড় তার প্রথম সেঞ্চুরিটা করলো, ইন্টারন্যাশনাল সেঞ্চুরি। আর সেঞ্চুরি করার পরেই তার বাবাকে কিন্তু একটা স্যালুট দিয়েই দিল। বন্ধুরা, অনেকে হয়তো জানে না যে সে যে সেলিব্রেশনটা করেছিল এই সেলিব্রেশনটা কী। তাদের জন্য বলে রাখি, উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে তার বাবা কিন্তু ভারতীয় সৈন্য ছিল। তার বাবা উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে লড়াই করেছিল, আর সেই কারণেই dhruv jurel সেঞ্চুরি করার পরে কিন্তু তার বাবাকে স্যালুট দিচ্ছিল এবং তার বাবাকে ট্রিবিউট দিচ্ছিল। আর একেবারেই দিন শেষে বন্ধুরা, আজকের দিন শেষে ভারত যখন ইনিংসটা ডিক্লেয়ার করলো, মানে ইনিংসটা শেষ হলো, তখন rabindra Jadeja একশো চার রান করে এখনও ব্যাটিং করছে। ভাই, dhruv jurel প্রথম সেঞ্চুরি করেছে, রাহুল ন বছর পরে ভারতের মাটিতে সেঞ্চুরি করেছে, কিন্তু যে প্লেয়ারটার সত্যি প্রশংসা করা উচিত সেই ইংল্যান্ডের সিরিজ থেকে এখনও পর্যন্ত বন্ধুরা rabindra Jadeja র পারফরমেন্স, rabindra Jadeja র পারফরমেন্স দেখে মনে হচ্ছে এ যেন দিন দিন মানে বয়স কম হচ্ছে, মানে এত যত বয়স বাড়ছে rabindra Jadeja র তত কিন্তু তার পারফরমেন্স মানে আমরা দেখছি অসাধারণ। এমনিতেই টেস্ট ক্রিকেটের নাম্বার ওয়ান অলরাউন্ডার, তার সাথে সাথে বন্ধুরা জাডেজার ব্যাটিং এক কথায় ব্রিলিয়ান্ট, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। ভারত আজকের দিন শেষে অলরেডি বন্ধুরা চারশো আটচল্লিশ রান করে ফেলেছে পাঁচ উইকেটে, দুশো ছিয়াশি রানের বড় লিড। ভাই, কালকে তিনশো সাড়ে তিনশো রান করে যদি ভারত ব্যাটিং ছেড়েও দেয়, কালকে তৃতীয় দিনের মানে দুই সেশনের মধ্যে এক দেড়শো রানের মধ্যে কিন্তু মানে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে যাবে আর ভারত এই ম্যাচটা ইনিংসে জিতে যাবে। দেখো, ওয়েস্ট ইন্ডিজ কোনো কম্পিটিশন দিতে পারছে না, একতরফা খেলা চলছে, আমাদের ব্যাটিং আর আমাদের বোলিং চলছে, বাদ বাকি ওয়েস্ট ইন্ডিজ কোনোভাবে কম্পিটিশান দিতে পারছে না। যার প্রমাণ কিন্তু বন্ধুরা আজকেও আমরা পেলাম যে তিনটে তিনটে ব্যাটসম্যান সেঞ্চুরি করে ফেললো, ওয়েস্ট ইন্ডিজের বলাররা কিছুই করতে পারলো না। ভারত প্রথম ইনিংসের চারশো আটচল্লিশ রান করে ফেলেছে, দুশো ছিয়াশি রানের লিড নিয়ে ফেলেছে, তারপরেও কোনো কম্পিটিশান নেই। কালকের মধ্যে ভারত জিতে যাবে এটা কনফার্ম বন্ধুরা। এখন দেখার বিষয় যে ভারত কত রানে নিজেদের প্রথম ইনিংস ডিক্লেয়ার করে। আর আমি বলে দিচ্ছি, ভারত তিনশো সাড়ে তিনশো রান করার পরে যদি এই ব্যাটিং মানে এই ইনিংসটা ডিক্লেয়ার করে দেয়, তারপরেও আমরা ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস অনেক বড় মার্জিনে আমরা হারাতে পারবো, এটাই কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছে। কী মনে হচ্ছে বন্ধুরা, আজকে এই যে তিনটে সেঞ্চুরি তোমরা দেখলে, কার সেঞ্চুরিটা সবথেকে বেশি ভালো লাগলো এবং আমরা কত রান লিড নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ইনিংসে আবার ব্যাটিং করতে পাঠাবো বলে মনে হয় তোমাদের, অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।